কিন্তু বলছেন সরকার নানানভাবে চেষ্টা করছে। আমরা বলেছি আপনি সুনির্দিষ্টভাবে জানাবেন। উনি বলেছেন রায়দিঘিতে আমাদের সুন্দরবন দপ্তরের অফিস আছে, ওখানে একটু আপনারা যাবেন প্রতিনিধি আকারে। আমরা বলেছি যাব আমাদের যুব সংগঠনের পক্ষ থেকে, আপনিও জানাবেন যে আমরা এসেছিলাম। যুবকরা জানতে চায় যে সুন্দরবনকে ভিত্তি করে যুবকদের জন্য কি ভাবনা, কি শিল্প গড়ে উঠছে, বেকার যুবক কাজ চায়। 7 নম্বর, অবিলম্বে নদী বাঁধ সংস্কার করতে হবে। এই দাবিটা নিয়ে দীর্ঘ সময় আলোচনা হয়। আমরা কিছু এলাকা ধরে ধরে বলেছি যে ডায়মন্ড হারবার সাব ডিভিশন একটা বিস্তীর্ণ এলাকা নদী বেষ্টিত, তার কেন প্রতি বছর কোটালে বর্ষায় নদী বাঁধের মুখোমুখি হবেন, সর্বশান্ত হবেন সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, যুব বন্ধু? উনি স্বীকার করেছেন। আমরা বলেছি কংক্রিটের স্থায়ী নদী বাঁধ কোথায় হচ্ছে আপনি বলুন। উনি বলছেন কাজ চলছে। আমরা বলেছি ওটা সংস্কার, দু বস্তা মাটি ভরে দেওয়া হচ্ছে, কংক্রিট নদী বাঁধের স্থায়ী নদী বাঁধ হচ্ছে কোথায়? উত্তর করতে পারেননি। উনি বলেছেন আমরা কিছু জায়গা ভিজিট করেছি, অতি দ্রুত কাজ হবে। রায়দিঘির একটা নির্দিষ্ট অংশের জায়গা উল্লেখ করা হয়েছে, উনি তার এখনও সদুত্তর দিতে পারেননি। এই সাতটি দাবি নিয়ে আমরা All India Democratic Youth Organisation, AIDYO, আমাদের ডায়মন্ড হারবার অর্গানাইজিং ডিস্ট্রিক্ট কমিটির পক্ষ থেকে আজ আমরা আমাদের এসডিও দপ্তর, এসডিও সাহেবের কাছে যে দাবিপত্র নিয়ে যে ডেপুটেশনে এসেছিলাম, এই দাবিগুলোর ভিত্তিতে আলোচনা হয়েছে, সংক্ষিপ্ত করে আপনাদের কাছে রাখলাম। আপনারা বুঝেছেন যে কিছু দাবি মেনে নিয়েছেন। সর্বশেষ উনি বলেছেন সমস্ত দাবি যুক্তিযুক্ত, ন্যায়সঙ্গত এবং সঠিক। আপনারা সঠিক দাবি তুলেছেন, আমি একমত, সহমত। কিন্তু আমরা বলেছি শুধু সহমত পোষণ করলে তো হবে না, যতক্ষণ না দাবি আদায় হবে, যতক্ষণ এই সমস্যার প্রকৃত সমাধান না হবে, শুধু মুখের কথায়, মুখের আশ্বাসে আমরা ভুলবো না। আমরা যুব সংগঠন অল ইন্ডিয়া ডিওয়াইওর পক্ষ থেকে এই এলাকা এলাকায় আন্দোলন গড়ে তুলব। এই আন্দোলন গড়ে তুলতে হবে, এই একমাত্র আমাদের হাতিয়ার। বন্ধুগণ, তাই আজকের যে ডেপুটেশনের যে আলোচনা হলো, আমরা সবাই এলাকায় ফিরে গিয়ে এলাকা এলাকায় অল ইন্ডিয়া ডিওয়াইওর নেতৃত্বে গ্রাম কমিটি, ইউনিট কমিটি গঠন করব। আমরা এলাকা এলাকায় বেকার যুবকের কাজের দাবিতে, মদের লাইসেন্সের বিরুদ্ধে, নদীবাঁধ সংস্কারের দাবিতে, ট্যাক্সি, বাইক ডেলিভারি বয় সহ সমস্ত দাবিতে আমরা আন্দোলন গড়ে তুলব। এই আন্দোলনই আমাদের কাছে।
পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে কেন কেন্দ্রের বিজেপি সরকার? বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি তকমা লাগিয়ে দেওয়া হচ্ছে কেন কেন্দ্রের বিজেপি সরকার? জবাব দাও। রাজ্যে বেকার যুবকদের কাজ নেই কেন তৃণমূল পরিচালিত রাজ্য সরকার? জবাব দাও। আলাউদ্দিনের লাইসেন্সের বিরুদ্ধে যুব আন্দোলন গড়ে তুলুন। আলাউদ্দিনের লাইসেন্সের বিরুদ্ধে পাড়ায় পাড়ায় যুব আন্দোলন গড়ে তুলুন। পরিযায়ী শ্রমিকদের বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে পাড়ায় পাড়ায় যুব আন্দোলন গড়ে তুলুন। পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। কোনো অজুহাতে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার করা চলবে না। সুন্দরবনের নদী নালা প্রাকৃতিক বনজ সম্পদকে ভিত্তি করে কাজের সুযোগ দিতে হবে। আগামী দিনে দুর্বার যুব আন্দোলন। ইনকিলাব।
তপনদা, আজকে ডায়মন্ড হারবার আমাদের মহকুমা শাসকের কাছে কেন করলেন আর কি কি এখানে প্রোগ্রাম করলেন?
যুব সংগঠন ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলা অল ইন্ডিয়া ডিআইও জেলা কমিটির পক্ষ থেকে পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সিদ্ধান্ত অনুযায়ী 2রা সেপ্টেম্বর থেকে আগামীকাল অর্থাৎ 9 সেপ্টেম্বর পর্যন্ত পশ্চিমবাংলার সমস্ত প্রশাসনিক দপ্তরে, বিডিও, এসডিও দপ্তরে আমাদের ডেপুটেশনের কর্মসূচি নেওয়া হয়েছে। আমাদের মূল আলোচ্য বিষয়, যে সমস্ত পরিযায়ী শ্রমিক যারা বাংলা, বিহার, উড়িষ্যা, বিশেষ করে দিল্লি, গুজরাট, মধ্যপ্রদেশে যাচ্ছে, পরিবার পরিজনদের মুখে দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য যখন তারা গিয়েছে, বাংলা ভাষায় কথা বলার অপরাধে তাদের উপর পুলিশি অত্যাচার নির্যাতন নামিয়ে আনা হচ্ছে। আমরা চাই এর বিরুদ্ধে প্রতিবাদ এবং পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করতে হবে। এবং বাংলাদেশি তকমা লাগিয়ে দিয়ে বর্ডারের ওপারে বিএসএফের হাতে তুলে দেওয়া হচ্ছে, সেই বিএসএফ কাঁটাতারের ওপারে পরিযায়ী শ্রমিকদের ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে এবং রাতের অন্ধকারে তাদেরকে বলা হচ্ছে 20,000, 25,000, এমনকি 50,000 টাকা দিলে তাহলে আমরা এই সীমানার এপারে ভারতবর্ষের মধ্যে ফিরিয়ে নেওয়া হবে। আর এই পশ্চিমবাংলায় বেকার যুবকদের যদি কাজের ব্যবস্থা থাকতো, পরিযায়ী শ্রমিকদের যদি কাজের ব্যবস্থা থাকতো, তাহলে তাদের অন্য রাজ্যে গিয়ে এইভাবে নির্যাতন হতে হতো না, তাদের অত্যাচারিত হতে হতো না। এবং এটাও আমাদের একটা প্রধান দাবি ছিল। এবং সেই সঙ্গে পশ্চিমবাংলায় যে সমস্ত 26,000 চাকরি চলে গেল, যারা মূল অপরাধী তারা আজও পর্যন্ত সাজা পেল না, তাদের আলাদা করতে পারল না। বিশেষ করে যারা এর পিছনে যে সমস্ত রাজনৈতিক দলের নেতারা যুক্ত আছে, তারা বহাল তবিয়তে আছে। গতকাল যে এসএসসি পরীক্ষা হয়ে গেল, আমরা বিভিন্ন প্রচার মাধ্যমে দেখেছি কাঁদতে কাঁদতে তারা বলছে, আমরা চাকরি করতাম, পুনরায় এই চাকরি ফিরে পাবো কিনা কোনো নিশ্চয়তা নেই। আমাদের দাবি ছিল যেভাবে ঢালাও মদের লাইসেন্স দিয়ে খুন, ধর্ষণ, নারী নির্যাতন বাড়ছে, আমরা চাই ঢালাও মদের লাইসেন্স বন্ধ করতে হবে এবং এলাকার মা বোনেদের যাতে নিরাপত্তা সুনিশ্চিত হয় তার ব্যবস্থা করতে হবে। এবং মদের ঢালাও লাইসেন্স দিয়ে এলাকার যে সমস্ত যুবক, তাদের বিবেক, মনুষ্যত্ব সমস্ত কিছু ধ্বংস হয়ে যাচ্ছে, এর জন্য আমরা প্রতিবাদ করেছি। এবং আরও অন্যান্য দাবি ছিল, যে সমস্ত যারা ডেলিভারি বয় এবং তাদের চাকরির সুনিশ্চিত ব্যবস্থা করতে হবে। এই দাবি নিয়ে আজকে গোটা পশ্চিমবাংলা জুড়ে আমাদের ডেপুটেশন চলছে। তারই অঙ্গ হিসেবে যুব সংগঠন ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলা কমিটির পক্ষ থেকে, AIDIওর পক্ষ থেকে আজকের আমরা ডেপুটেশনে গিয়েছিলাম এবং এসডিও সাহেব তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে পরিযায়ী শ্রমিকদের ব্যাপারে আমরা ব্যবস্থা নেব এবং কোনো ঘটনা ঘটলে সমস্ত ঘটনা আমাদের কাছে আসে না, আপনারা জানাবেন, আমরা তড়িঘড়ি ব্যবস্থা নেব এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাবো। এবং সুন্দরবনের এই যে বনজ সম্পদ, প্রাকৃতিক সম্পদকে কেন্দ্র করে আপনাদের কি চিন্তা ভাবনা, আগামী দিনে আপনারা এই বেকার যুবকদের উদ্দেশ্যে কি করতে চাইছেন আমরা জানতে চাই। বলল, বিষয়টি এখনও পর্যন্ত আমাদের অজ্ঞাত, এই রকম কোনো পরিকল্পনা সরকারিভাবে নেই, আমাদের কাছে আসেনি। আমরা এগুলো দাবিগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা আলোচনা করব এবং পাঠিয়ে দেব। এই হচ্ছে আজকের আমাদের দাবি ছিল, এটাই হচ্ছে আজকের আন্দোলনের আমাদের মূল বিষয়বস্তু।
আপনার নাম?
আমার নাম শ্যামল নাইয়া।
পরিচয়?
পরিচয় যুব সংগঠন অল ইন্ডিয়া ডিআইও ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক।
ইনকিলাব জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ। যুব সংগঠন গড়ে তুলুন। যুব সংগঠন ডিআইওর নেতৃত্বে দুর্বার যুব আন্দোলন গড়ে তুলুন। মদ জুয়া সাট্টার বিরুদ্ধে দুর্বার যুব আন্দোলন গড়ে তুলুন। অবিলম্বে পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি তকমা লাগিয়ে দিয়ে তাদের উপর অত্যাচার বন্ধ করতে হবে। পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে কেন? কেন্দ্রের বিজেপি সরকার জবাব।
আজকে অল ইন্ডিয়া কৃষক ক্ষেত মজুর সংগঠনের ডায়মন্ড হারবার সাংগঠনিক কমিটির পক্ষ থেকে আমাদের মহকুমা শাসকের কাছে ডেপুটেশন, প্রতিনিধি দল গিয়েছেন, তারা যতক্ষণ না ফিরবেন আমাদের এই আলোচনা সভা চলবে। কৃষক নেতা কমরেড গুরু সিং হালদারের বক্তব্য আপনারা জানলেন। বিষয়টা হচ্ছে এই, যে কৃষক জীবনের যে সমস্যা, মূল বিষয়টা যদি আমরা না ধরতে পারি, তাহলে কৃষক জীবনের সমস্যা বলি, যুব জীবনের সমস্যা বলি, ছাত্র জীবনের, মহিলা জীবনের যে কোনো সমস্যা, তার উৎসটা আমরা যদি না ধরতে পারি, তাহলে সেই মূল জায়গাকে লক্ষ্য রেখে আঘাত করা, তাকে প্রতিরোধ করার যে সংগ্রামের যে ভূমিকা, সেই ভূমিকা আমরা নিতে পারবো না। বিষয়টা হচ্ছে, আমাদের দেশ তথাকথিত যে গণতান্ত্রিক দেশ, এই দেশ মূলত দুটি ভাগে বিভক্ত। এক মানুষ, এই সাধারণ মানুষের মধ্যে কৃষকরাও পড়েন। আপনারা সকলেই জানেন, আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি তিনটি কালা কৃষি আইন, যখন লকডাউন চলছিল, যখন ট্রেন সবকিছু অচল, যখন পরিযায়ী শ্রমিকরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে কাজ হারিয়ে, অর্থ খুইয়ে শেষ পর্যন্ত হাঁটা পথে বাড়ি ফেরার পথে মারা গেছে, ক্লান্ত হয়ে ট্রেন লাইনে শুয়েছিল, মালগাড়ি চাপা দিয়ে কতগুলো লোককে মেরে ফেলেছে, এইরকম যখন দুঃসহ অবস্থা, যখন পার্লামেন্টকে এড়িয়ে গোপনে তিনটে কালা কৃষি আইন পাশ করিয়েছিল, এবং আপনারা জানেন সে তার বিরুদ্ধে সংযুক্ত কিষাণ মোর্চা, যার অন্যতম শরিক AIKKMS, দিল্লিকে ঘিরে দীর্ঘদিন প্রায় 13 মাস অবরোধ করে রেখেছিল। সেই অবরোধ করা অবস্থায় দেশের সরকার, গণতান্ত্রিক দেশের সরকার, যিনি নির্বাচিত হয়ে প্রণাম করে পার্লামেন্টে ঢুকেছিলেন, সেই নরেন্দ্র মোদী, তিনি কখনো বলেছেন আপনারা শীত পড়েছে বাড়ি চলে যান, কখনো বলেছেন করোনা চলছে সব অসুস্থ হয়ে মারা যাবেন বাড়ি যান, কখনো বলেছেন আমরা আলোচনা করব, আলোচনা করে একটা ব্যবস্থা করব, আপনারা বাড়ি যান। এইসব নানা কথা তারা বলেছেন। কখনো বলেছেন আমাদের 1.5 বছর সেই টমেটো কখনো 80 টাকা 100 টাকায় এই কৃষকদের কিনতে বাধ্য করে। ফলে সামগ্রিক পরিকল্পনা হচ্ছে এইটাই। আপনারা সকলেই জানেন যে এখন যে কোনো বিষয়ে রাজ্য দেখায় কেন্দ্রকে, কেন্দ্র দেখায় রাজ্যকে। যখন মহিলাদের ওপর অত্যাচার হয়, ধর্ষণ হয়, খুন হয়, তখন হাথরসের কথা বলা হয়, উত্তরপ্রদেশের উন্নাওয়ের কথা বলা হয়, বিভিন্ন জায়গার ঘটনার কথা বলা হয়। আবার তারা যখন এখানটায় ওই আরজি করের ঘটনা ঘটে কিংবা আরো নানান জায়গার ঘটনা ঘটে, তারা তখন বলে এইসব ঘটছে, এইসব ঘটছে, এ ওর দেখাবে, ও এর দেখাবে। যেমন করে আপনারা জানেন, গতকাল এসএসসি পরীক্ষা হলো, তৃণমূলের দুর্নীতির কারণে 26,000 মানুষের চাকরি চলে গেল 8-9 বছর চাকরি করার পর। আপনারা যারা বাড়িতে টিভি দেখেছেন, মনে আছে।
ইনকিলাব জিন্দাবাদ, AIKKMS জিন্দাবাদ।
সুখবর, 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 আপনাদের প্রত্যেকের জন্য বিশেষ সুখবর। সারা ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ জ্যোতিষ প্রতিষ্ঠান পশ্চিমবঙ্গ জ্যোতিষ শিক্ষা কেন্দ্র এখন আপনাদের ডায়মন্ড হারবারের নিকট কুমোরহাটে। আগে হ্যাঁ, সারা ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ জ্যোতিষ প্রতিষ্ঠান পশ্চিমবঙ্গ।
আজকে বিক্ষোভ এবং ডেপুটেশন কেন করছেন এই মহকুমা শাসকের কাছে, এ বিষয়ে কি বলবেন আপনি?
আমাদের কৃষক ক্ষেত মজুরদের যে সমস্ত দাবি, সেই দাবিগুলো যেমন সার, বীজ, কীটনাশক কৃষকরা যাতে ন্যায্য মূল্যে পায় তার ব্যবস্থা সরকারের করা উচিত, কিন্তু করা হয় না। সারের দাম সরকারি রেট একরকম বস্তায় লেখা আছে, কৃষকদের কাছ থেকে তার দেড় গুণ দ্বিগুণ দাম নেওয়া হচ্ছে। এর জন্য কেন্দ্রের দরকার নেই, রাজ্যে কৃষি দপ্তর আছে, পুলিশ আছে, গোয়েন্দা দপ্তর আছে, আর তারা বলেন তাদের সব গ্রামে গ্রামে সংগঠন আছে। তাহলে এটা রাজ্য সরকার এটা নিয়ন্ত্রণ করতে পারে। এর জন্য আমাদের লড়াই করতে হচ্ছে, আজকে প্রশাসনের কাছে আসতে হচ্ছে যে ন্যায্য দাম, সরকারি রেট, আমরা বলছি না কমানোর ওই জায়গাটা, বলছি সরকারি রেটে সারটা যাতে কৃষক পায় তার ব্যবস্থা করা হচ্ছে না। ফলে এইটা দাবি আমাদের। বিদ্যুৎ বিল, এই যে বিদ্যুৎ বিল আমরা জানি অনেক রাজ্যে কৃষকদের জন্য বিনা পয়সায় বা কম দামে বিদ্যুৎ দেওয়া হয়, আমাদের রাজ্যে আশপাশের সব রাজ্যের তুলনায় বিদ্যুতের বিল বেশি। ফলে এই অবস্থায় তারা যে স্মার্ট মিটার লাগাতে চাইছে, যেটা সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে যাবে, কেননা তার টাকা কখন ফুরিয়ে যাবে বুঝতে পারবে না। সে দুধ গরম করছে বাচ্চার জন্য, না ভাতের মার ফুলে হাঁড়ি থেকে পড়ছে উপচে, বুঝতে পারবে না, হঠাৎ দেখা যাবে অফিস থেকে বিল শেষ হয়েছে, কেটে যাবে, অন্ধকার নেমে আসবে। ফলে এটা ভয়ঙ্কর একটা অবস্থা। আমরা যে কারণে আন্দোলন গড়ে তুলেছি, সেই আন্দোলনে সরকার বলেছে আপাতত স্মার্ট মিটার আর লাগানো হবে না। আমাদের দাবি শুধু লাগানো হবে না নয়, যে কিছু জায়গায় লাগানো হয়েছে সেগুলো খুলে নিয়ে আগের মিটারে ফেরতের ব্যবস্থা করতে হবে। এই বিদ্যুতের বিষয়ে আমাদের বক্তব্য। এই যে চাষির উৎপাদিত পণ্য এমএসপি, সরকার বারবার তারা যে কমিশন টমিশন গঠন করেছিল, সেই কমিশন বলেছে যে কৃষি পণ্য উৎপাদন করতে গিয়ে ক্ষেত মজুর, তার সার, তার বীজ, তার নানান কিছু জলসেচ, সব কিছু যে খরচ হয়, সেই খরচের পরে তার যে ফসল হয় সেই ফসলটা যাতে লাভজনক হয় তার জন্য তাদের ব্যবস্থা করতে হবে, সেখানটা সাবসিডি দিতে হবে দরকার হলে। সেটা সরকার একদম সেটা মেনে নিচ্ছে না, সেই নিয়ে আমাদের দাবি এটা মানতে হবে। এই যে এখানটায় এই ভোটার তালিকায় নিবিড় সংশোধন জানিয়ে সারা দেশ এখন উত্তাল। বিশেষ হচ্ছে প্রকৃত ভোটাররা ভোট দিক, তাদের ভোটাধিকার থাক। যারা ভোটাধিকার এক জায়গায় জায়গায় দু জায়গায় রেখেছে, মৃত ভোটারের নাম রেখেছে, অন্য দেশ থেকে এসে পয়সা কড়ি দিয়ে এখান থেকে ভোটার কার্ড করিয়ে নিয়েছে, এগুলো বাতিল হওয়া উচিত আমরা মনে করি। প্রশ্ন হচ্ছে রাজ্য দেখাচ্ছে বর্ডারে বিএসএফ আছে, তাহলে বিএসএফ থাকাকালীন কি করে বাইরের লোক ঢুকছে? তার দায় হচ্ছে বিএসএফ। বিএসএফের দায়িত্বে কে আছে? স্বরাষ্ট্রমন্ত্রী কেন্দ্রে অমিত শাহের। এই বলে তারা দায়িত্ব এড়াচ্ছে, কিন্তু আমাদের বক্তব্য নিশ্চয়ই কেন্দ্রের এটা দায়িত্ব, অস্বীকার করার নেই। কিন্তু রাজ্যেরও ভূমিকা দেখুন, যখন ওপার থেকে সব চলে আসছে অনেক লোক, বিশেষ করে মায়ানমারের যে লোকগুলো এলো, হাজার হাজার লোক, তাদেরকে বিভিন্ন জায়গায় বসিয়ে দেওয়ার ব্যবস্থা, তাদের ভোটার কার্ড করিয়ে দেওয়া, তাদের আধার কার্ড করিয়ে দেওয়া, এই সমস্ত এই রাজ্যে যারা শাসক দল সাহায্য করে করছে। এমনকি আপনারা দেখেছেন কাকদ্বীপে যিনি এমএলএ মন্টুরাম পাখিরা, তিনি নিজে স্বীকার করেছেন টাকার বিনিময়ে বাংলাদেশের লোকেরা ওখানটা সব ভোটার কার্ড করিয়েছে। তাহলে এটা আটকাবে কে? এক। দুই হচ্ছে আজকে যারা বলছেন যে এই নিবিড় সংশোধনের আমরা করতে দেবো না, কাউকে বাদ দিতে দেবো না, একটা ভোটার প্রকৃত বাদ যাক আমরা চাই না, কিন্তু মমতা ব্যানার্জির উত্তর করতে হবে আজকের পশ্চিমবাংলায় কি পাই ডায়মন্ড হারবারে। আমি নিজে পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদে নমিনেশন দিতে এসেছিলাম, সেই নমিনেশন না নিয়ে মারতে মারতে আমাদের রাস্তায় বের করে দেওয়া হয়েছিল, আমার মতো অনেককে বের করে দেওয়া হয়েছিল। আমি জোর করে আবার ভয়হীনভাবে এসডিওর সঙ্গে, যেহেতু আগে একটা বৈঠক ছিল, সর্বদলীয় বৈঠকে আমি ছিলাম, সেই দাবি নিয়ে গিয়ে কোনো রকমের নমিনেশনটা অ্যাকসেপ্ট করাতে পেরেছিলাম। বাকি কোনো দল পারেনি, আমাদের দলের অনেকে পারেনি। তাহলে এইভাবে ভোটে দাঁড়াতে দেবো না, বুথ দখল করে নেব। এই পৌরসভায় যেমন করে কন্ট্রোল ইউনিট, ব্যালট ইউনিট আমাদের সামনে জয়েন করে, সেখানটা ওই যে দুষ্কৃতকারী, যে তৃণমূলের তিনজনকে খুনে অভিযুক্ত, সে দাঁড়িয়ে নিজে ব্যালট ইউনিট, কন্ট্রোল ইউনিট টিপে ভোটে জিতে নিল 6 নম্বর ওয়ার্ডে জয়নগর পৌরসভা। তাহলে এই যে ব্যবস্থা, যারা প্রকৃত ভোটারদের ভোট দিতে যায় না, যারা রিভলভার বোমা দেখিয়ে মানুষকে মানে ভয় দেখিয়ে নিজেরা জিততে চায়, তারা প্রকৃত ভোটার লিস্ট করবে। আর আজকে তৃণমূল শুধু নয়, আজকে ত্রিপুরায়ও বিরোধীদের লড়তে দিতে চায় না বিজেপি। আমরা দেখেছি বিভিন্ন জায়গায় বিজেপি সেই একই জিনিস করছে। যারা সত্যি গণতন্ত্রকে ভালোবাসে, গণতন্ত্রের যদি পূজারি হবে, তাহলে এই ব্যাপারে তাদের স্বচ্ছতা যদি থাকে, তার বিরুদ্ধে ঐক্যমতে ভোটার লিস্ট করার কোনো অসুবিধা থাকার কথা নয়।
আজকে এই মহকুমা শাসকের ডেপুটেশন কি জমা দিয়েছেন?
আমাদের প্রতিনিধিরা গেছেন জমা দিতে। আমরা আশা করছি তিনি কোনো সদুত্তর দেবেন বা কোনো ভূমিকা নেবেন, না হলে আগামী দিনে এই আন্দোলন আরও দীর্ঘস্থায়ী হবে, আরও শক্তিশালী হবে। দাবি ন্যায্য, এই দাবিতে সাধারণ মানুষকে সংগঠিত করে অতীতে যেমন যার নানা দাবি আমরা আদায় করেছি, এই দাবি তাদের মানতে আমরা বাধ্য করব।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম লক্ষণ মণ্ডল, আমি AIKKMS এর কৃষ্ণচন্দ্রপুর নালুয়া লালপুর এলাকার সংগঠক।
Thank you.